নমস্কার বন্ধুরা, ডাব কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো বাজারে অসময়ে ফুলকপি। সময়ে তো নয়, এখন অসময়, জ্যৈষ্ঠ মাস হয়ে গেছে, অসময়ে ফুলকপি দিয়ে আজকে মজাদার একটা রেসিপি করব। আজকে বানাবো ফুলকপি পনির দিয়ে অমৃতসরি। কি করে বানাবো আপনাদেরকে পুরো প্রসেসটা দেখাবো, আর কি কি মশলা নিয়েছি আপনাদেরকে দেখাবো। আমি রান্নার জায়গায় চলে যাচ্ছি। রান্নার জায়গায় চলে এসেছি। কি কি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিব। আপনাদেরকে তো বলেছি কি কি লাগবে। আজকে ফুলকপি, অসময়ে ফুলকপি পেয়েছি। দেখুন, খুব একটা ছোটও নয় আর খুব একটা বড়ও নয়, কিন্তু মন্দও নয়। এটা দেখুন, মাঝারি সাইজের একটা ফুলকপি নিয়েছি। আর নিয়েছি পনির। আর কি কি মশলা লাগছে আপনাদেরকে দেখিয়ে দিব। নিয়েছি কাঁচা লঙ্কা, লাগছে আদা, আজকে পুরো রান্নাটা ঘিতে করব। লাগছে ঘি, লাগবে সাদা তিল, এই যে নিয়েছি আমি সাদা তিল, লাগবে কাজু বাদাম, কিশমিশ, লাগবে চিনি, লাগবে গোটা এলাচ, লাগবে হলুদের গুঁড়ি, লাগবে লবণ, গোটা জিরে, তেজপাতা, লাগবে টক দই। এরপর কি করে রান্না করব আপনাদেরকে পুরো প্রসেসটা দেখাবো। তার মশলাটা রেডি করে নিব, সবজিটাও কেটে নিব। আগে ফুলকপিটা কেটে নিচ্ছি। ফুলকপিটা আমি এইভাবে কেটে নিচ্ছি। এই দেখুন, আমি এইভাবে পুরো ফুলকপিটা আমি কেটে নিব। ফুলকপিটা আমি কেটে নিয়েছি, একটু জল দিয়ে দিয়েছি, ধুয়ে নিব ভালো করে ফুলকপিটা। এরপর পনিরটা আমি কেটে নিব। দেখুন, এইভাবে আমি পনিরটা কেটে নিচ্ছি। পনিরটা আমি এইভাবে কেটে নিয়েছি। এরপর আমি আদাটা ছাড়িয়ে নিব, মশলাটা রেডি করে নিব। শিলনোড়াটা ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর আমি মশলাটা বেটে নিব। আমি আগে থেকে একটু জল দিয়ে সাদা তিলটা আর কাজু কিশমিশটা জল দিয়ে ভিজিয়ে রেখেছি। আর এখানে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা আর জিরে। আমি বেটে নিব কাঁচা লঙ্কাটা সবার প্রথম। আমি ভালো করে লঙ্কাটা ধুয়ে নিয়েছি। কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছি। এরপর আদাটা বেটে নিব। একটা প্লেটের মধ্যে কাঁচা লঙ্কাটা তুলে রাখলাম। এরপর আমি আদাটা ধুয়ে বেটে দিচ্ছি। আমি ভালো করে ধুয়ে নিয়েছি আদাটা। আদাটাও আমি বেটে নিয়েছি। এরপর তুলে নিলাম প্লেটের মধ্যে। এরপর গোটা জিরেটাও আমি বেটে নিব।
জিরেটাও আমি গোটা জিরেটাও বেটে নিয়েছি। এরপর প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। এরপর আমি সাদা তিলটা বেটে নিব। সাদা তিলটা আমি বেটে নিয়েছি, একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। কাজু বাদাম আর কিশমিশটা বেটে নিব, আগে থেকে জলে ভিজিয়ে রেখেছি কারণ বাটতে সুবিধা হবে এই জন্য। কাজু বাদাম কিশমিশটা আমি ভেজে নিয়েছি, এরপর বাটির মধ্যে তুলে নিচ্ছি। তারপর শিলনোড়াটা ভালো করে ধুয়ে উনুনটা ধরিয়ে নিব। উনুনটা ধরিয়ে নিয়েছি, এরপর কড়াইটা চাপিয়ে দিব।
মা মা দেখো, দুটো রকেট বানিয়েছি।
রকেট বানিয়েছিস? ভালো হয়েছে, দারুণ হয়েছে রকেটগুলো। কিন্তু আমরাও যখন ছোট ছিলাম এরকম রকেট বানাতাম, নৌকো বানাতাম, কাগজে দিয়ে জলে ভাসাতাম যখন বৃষ্টি হতো। এটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিব ঘি, দিয়ে দিব। আর দাঁড়া, আমাকে রান্নাটা করতে দে। দেখো, ঘি দিয়ে দিলাম, এখানে আমি 2 চামচ মতন ঘি দিয়েছি। এরপর আমি পনিরটা আগে ভেজে নিব। ঘিটা গরম হয়ে গেছে, এরপর দিয়ে দিব পনিরের টুকরোগুলো কেটে রেখেছি, পনিরগুলো টুকরোটা আমি ভেজে নিব। হালকা হালকা করে ভেজে নিব, বেশি ভাজবো না। এরপর মাপ অনুযায়ী একটু লবণ দিয়ে দিব, সামান্য একটু মাপ অনুযায়ী হলুদের গুঁড়ি দিয়ে দিব। দিয়ে পনিরটা আমি একটু হালকা করে নেড়ে ভেজে নিব। এই দেখুন, পনিরটা আমি হালকা হালকা করে একটু নাড়িয়ে নিচ্ছি। এরপর আমি পনিরটা তুলে নিব। এরপর আমি পনিরটা ভাজা হয়ে গেছে দেখুন, এরপর আমি তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে।
কড়াইয়ের মধ্যে পনিরটা যে ভাজছিলাম কিছুটা ঘি থেকে গেছে, আবারও একটু কিছুটা ঘি দিলাম আমি। এরপর আমি ফুলকপিটা ভেজে নিব এই কড়াইতে। ভালো করে জল দিয়ে ডুবু একদম এক জাম জল দিয়ে ভালো করে আমি ফুলকপিটা ধুয়ে নিলাম। অসময়ের ফুলকপি ভালো করে একটু ধুয়ে নিলাম। এরপর দিয়ে দিব ফুলকপিটা। এরপর ফুলকপিতে আমি মাপ অনুযায়ী হলুদের গুঁড়ি, ফুলকপিটা ভালো করে নাড়িয়ে আমি ভেজে নিয়েছি। এরপর আমি একটা থালার মধ্যে তুলে নিব। আমি এরপর ফুলকপিটা তুলে নিচ্ছি। ফুলকপিটা তুলে নিয়েছি। এরপর দিয়ে দিব আবার একটু কড়াইয়ের মধ্যে ঘি দিয়ে দিব। এক চামচ মতন ঘি দিলাম, 1-1.5 চামচ মতন আমি ঘি দিয়েছি। এরপর দিয়ে দিব এই যে তেজপাতা, গোটা গরম মশলা নিয়েছি, এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ।
মা, মা, আমার রকেটটা কত দূর গেছে দেখেছো?
হ্যাঁ দেখেছি তো। আমি রান্না করবো, সে রান্নার সময় সব সময় এসে আমাকে বিরক্ত করবি কে? বাইরে খেল, আমি রান্না করে ফেলি। এরপর ঘিটা গরম হয়ে গেছে, ঘির মধ্যে দিয়ে দিব গোটা এলাচ, দারচিনি, লবঙ্গ।
তাই বেলা দেখছো?
এরপর দিয়ে দিব দুটো তেজপাতা। এরপর দিয়ে দিব, ভাজা হয়ে গেছে তেজপাতা এলাচটা, এরপর দিয়ে দিব আদা বাটা। আদাটা একটু নাড়িয়ে নিব। দিয়ে দিব কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিব জিরে বাটা, দিয়ে একসঙ্গে ভালো করে একটু নাড়িয়ে নিব। একটু সামান্য জল দিয়ে দিব, কারণ আদাটা আছে বসে যাবে না হলে, এই জন্য একটু সামান্য জল দিয়ে দিলাম। এরপরে একটু ভালো করে আবার একটু নাড়িয়ে নিব আমি, যাতে মশলাটা বসে না যায়, সেই জন্য একটু জল দিলাম।
গড়িয়ে যাবে, গড়িয়ে যাবে।
দেখুন আদা, কাঁচা লঙ্কা আর জিরেটা একটু ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব যে তিলটা বেটে রেখেছি, সাদা তিল বাটা, দিয়ে আমি ভালো করে একটু নাড়িয়ে নিব। কি দুষ্টুমি করছে দেখুন, সাদা তিলটাও ভালো করে আমি একটু নাড়িয়ে কষিয়ে নিলাম। এরপর দিয়ে দিব আমি এখানে টক দই।
টক দইটা এরপর ভালো করে আমি মিশিয়ে নিব। দইটা দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দিব এখানে মাপ অনুযায়ী চিনিটা, এগুলো একটু নাড়িয়ে নিব। গ্রেভিটা দেখুন ভালো করে ফুটছে, কি সুন্দর ফুটছে গ্রেভিটা। এই গ্রেভিটার মধ্যে আমি দিয়ে দিব ফুলকপিগুলো যে ভেজে রেখেছি, এই ফুলকপি ভাজাটা আমি দিয়ে দিব। এরপর ভালো করে একটু নাড়িয়ে নিব। এখানে কিন্তু আর হলুদ দেবো না আলাদা করে, কারণ ভাজার সময় হলুদ দিয়েছিলাম, এই জন্য আর আলাদা করে হলুদ দেওয়ার দরকার নেই। এরপর একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। ভালো করে ফুলকপির সঙ্গে সমস্ত মশলা ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দিব এখানে পনিরটা যে ভেজে রেখেছিলাম, পনিরের টুকরোটা দিয়ে দিব। এর ওপরে দিয়ে দিব কাজু বাদাম আর কিশমিশটা যে বেটে রেখেছিলাম, এটা এর উপর দিয়ে দিব। আগে থেকে দিলাম না, কারণ বসে যাবে তলাতে, এই জন্য পরে দিলাম। আর আগে দিলে টেস্টও বেশি একটা থাকে না, সেই জন্য। এরপর নাড়িয়ে নিব, তারপর একটু জল দিয়ে গ্রেভিটা করে নামিয়ে নিব। এরপর একটু নাড়িয়ে নিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, দারুণ লাগছে দেখতে, গন্ধটাও দারুণ বেরিয়েছে। পুরো ঘিতে রান্না করেছি, এই জন্য দারুণ গন্ধ একটা বেরিয়েছে। দেখুন আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি। নাড়বেন একটু ভালো করে, কারণ না হলে বসে যাবে, কাজু বাদামটা আছে তো, এই জন্য বসে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য ভালো করে একটু নাড়িয়ে নিলাম। দেখুন কি সুন্দর ফ্রেশ লাগছে একদম দেখতে, সাদা সাদা ভালো লাগছে একদম দেখতে। এরপর একটু জল দিয়ে দিব পরিমাণ অনুযায়ী। পরিমাণ অনুযায়ী আমি এখানে জলটা দিলাম গ্রেভিটা হওয়ার জন্য। এরপর ফুড এলে আমি রান্নাটা নামিয়ে নিব, দিলে আজকে রেডি হয়ে যাবে ফুলকপি পনিরের অমৃতসরি। আউফ, একদম রেডি হয়ে গেছে। দেখুন গ্রেভিটাও ভালোভাবে চলে এসেছে। এরপর আমি নামিয়ে নিব। একটা এরকম স্টিলের থালা নিয়েছি, এই থালার ভেতর নামিয়ে নিচ্ছি। বাবু সরে যা।
রান্নাটা নামিয়ে নিয়েছি, দেখুন কি সুন্দর হয়েছে দেখতে, দারুণ হয়েছে। এরপর খেয়ে বলবো কেমন হয়েছে, খাবো এরপর খাওয়ার জায়গায় চলে যাব। বসে পড়েছি, এরপর খেয়ে নিব। দেখুন দেখতে যতটা সুন্দর হয়েছে নামটাও ততটাই সুন্দর, ফুলকপি পনিরের অমৃতসরি। এরপর খেয়ে দেখছি কেমন হয়েছে। নামটা তো দারুণ আর দেখতেও দারুণ হয়েছে রান্নাটা। দারুণ হয়েছে, এক কথায় বলতে গেলে অসাধারণ। আপনাদেরকে তো পুরো ভিডিওটা দেখেছি কিভাবে বানালাম, আপনারাও এইভাবে বানাবেন বাড়িতে, খুব ভালো লাগবে। আর আমার মুখের কথাই না, আপনারা এরকম ভাবে বানিয়ে বাড়িতে খাবেন, তারপর কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। এইভাবে আপনারা খাবেন। আর যদি ভালো লাগে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য বিশেষভাবে আপনাদের কাছে অনুরোধ রইল। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।